আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? জৈব যৌগের আরও একটি বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে অ্যালকাইল গ্রুপ ও অ্যালকিনাইল গ্রুপ সম্পর্কে। এগুলো আমাদের অর্গানিক কেমিস্ট্রি বা জৈব যৌগ করতে গেলে মানে এগুলো লাগবেই, সেই জন্য আমাদের জৈব যৌগ করার আগে এগুলো আমাদের হচ্ছে জৈব যৌগের মূল ভিতরে ঢোকার আগে আমাদের এগুলো জানতেই হয়। অ্যালকাইল গ্রুপ কারা? অ্যালকেন, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করালে, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করালে যেই গ্রুপটা পাওয়া যায় সেটাকে অ্যালকাইল গ্রুপ বলে। তাহলে অ্যালকেন থেকে একটি হাইড্রোজেনকে সরালে যেইটা পাওয়া যায় ওইটাকে অ্যালকাইল গ্রুপ বলে। অ্যালকাইল গ্রুপকে আর দিয়ে প্রকাশ করা হয়, অ্যালকাইল গ্রুপকে আর দিয়ে প্রকাশ করা হয়। যে এক হাত বাইরে কিন্তু রাখতে হবে, কারণ ওই যে এর সাথে একটা হাইড্রোজেন ছিল, ওই হাইড্রোজেনটা চলে যাওয়ার ফলে এই যে আর এবং হচ্ছে এক হাত এটা কিন্তু তৈরি হয়েছে। তো একে আর দিয়ে প্রকাশ করা হয়, এই পাশে এই হাত চিহ্নটা দিতেই হবে। আচ্ছা, যেমন এদের উদাহরণ কে কে, উদাহরণ দুই একটা দেওয়া যাক। মিথেন থেকে একটি হাইড্রোজেন চলে গেলে মিথাইল, ইথেন থেকে একটি হাইড্রোজেন চলে গেলে ইথাইল, প্রোপেন থেকে একটি হাইড্রোজেন চলে গেলে প্রোপাইল। এখন আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অ্যালকাইল গ্রুপ, অ্যালকাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন ডোনার। যারা অ্যালকাইল এরা হচ্ছে কি ইলেকট্রন ডোনার। এই কথাটা মাথায় ভালো করে রাখতে হবে। কি হয় একটু দেখো, এই যে মনে করো যে এই যে মিথাইল, এই মিথাইলটা আমি এখানে লিখলাম, মিথাইলের এখানে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা, তিনটা হাইড্রোজেন আছে। এখন দেখো এই যে কার্বন, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কত? হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ওয়ান। তো যার তড়িৎ ঋণাত্মকতা বেশি হয় সে কিন্তু বন্ধনের যে ইলেকট্রনটা তাকে নিজের দিকে বেশি করে টানে। তাহলে এই কার্বন এই যে হাইড্রোজেনের সাথে যে ইলেকট্রনের সাথে যুক্ত আছে ওই ইলেকট্রনগুলোকে, ওই ইলেকট্রন মেঘটাকে নিজের দিকে টানবে, এইটারও নিজের দিকে টানবে, এটার ক্ষেত্রেও নিজের দিকে টানবে। তাহলে কি হইলো, এই কার্বনে ইলেকট্রনের পরিমাণটা কিন্তু কি হয়েছে, ইলেকট্রনের পরিমাণটা কিন্তু বেশি আছে, তাই না? এইখানে কিন্তু এই কার্বনে কিন্তু ইলেকট্রনের পরিমাণটা বেশি আছে। তো এখন সে যার সাথে যুক্ত হবে সে সেখানে কি করবে, ইলেকট্রন কিন্তু সে হচ্ছে কি করবে, সে কিন্তু দান করবে, তাই না? এখন একটা কথা মাথায় রাখবা, এই অ্যালকাইল গ্রুপে কার্বন সংখ্যা যত বেশি সে তত ইলেকট্রন ডোনার, যার কার্বন সংখ্যা যত বেশি সে তত বেশি ইলেকট্রন ডোনার। যেমন মিথাইলের থেকে ইথাইল ইলেকট্রন ডোনার বেশি, ইথাইলের থেকে প্রোপাইলের ইলেকট্রন দান দানের ইলেকট্রন ডোনার হচ্ছে বেশি, ঠিক আছে? আচ্ছা, এখন একটা প্রশ্ন, তোমরা হচ্ছে এই প্রশ্নটার হচ্ছে ভিডিওটাকে থামিয়ে এই প্রশ্নের উত্তর দিবা। এখন আমাকে বলতে হবে যে এই দুইজনের মধ্যে, এই দুইজনের মধ্যে এইটা এবং এই নিচেরটা, এই দুইজনের মধ্যে কে ইলেকট্রন ডোনার বেশি, কে বেশি ইলেকট্রন ডোনার?
এটা বলতে হবে এই দুজনের মধ্যে কে বেশি ইলেকট্রন ডোনার, কে তোমরা বলো। এই দুজনের মধ্যে এইটার ইলেক-, এইটা বেশি ইলেকট্রন ডোনার, এইটা হচ্ছে বেশি ইলেকট্রন ডোনার। কেন? কারণ দেখো এইখানে দেখো এ, এ হচ্ছে ইলেকট্রন ডোনার, এ ইলেকট্রন একে কিছুটা দিচ্ছে, এ ইলেকট্রন একে কিছুটা দিচ্ছে, আর এ দিচ্ছে এইখানে, তাই না? তো মানে সাইড থেকে ধাক্কা দিচ্ছে সব। আর এইখানে দেখো, এইখানে দেখো, এইখানে এ এই পাশ থেকে ধাক্কা দিচ্ছে আর এ এই পাশ থেকে দিচ্ছে, দুইজন সরাসরি ধাক্কা দিচ্ছে। আর এইখানে দুই, এইখানে দুইজন একে ধাক্কা দিচ্ছে, মানে ইলেকট্রন দিচ্ছে, কিন্তু এরা হচ্ছে এই যে কি সরাসরি ভাবে না, একজন পরোক্ষভাবে আর একজন হচ্ছে প্রত্যক্ষভাবে। আর এইখানে দুইজনই একদম প্রত্যক্ষভাবে মানে সরাসরি একই ইলেকট্রন দিচ্ছে। তাহলে এইটা অবশ্যই এইখানে ইলেকট্রন হচ্ছে কি থাকবে, ইলেকট্রন বেশি থাকবে এই যে এইটার তুলনায়, তার মানে এইটা হচ্ছে ইলেকট্রন ডোনার বেশি। এই ছিল অ্যালকাইল গ্রুপের কথাবার্তা। এখন আসি অ্যালকিনাইল গ্রুপ। অ্যালকিনাইল গ্রুপ কারা? অ্যালকিন, অ্যালকিন থেকে একটি হাইড্রোজেন গ্রুপকে অপসারণ করালে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় অ্যালকিনাইল গ্রুপ, অ্যালকিনাইল গ্রুপ। আচ্ছা, তাহলে অ্যালকিন থেকে একটি হাইড্রোজেন সরালে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে অ্যালকিনাইল গ্রুপ। এখন একটা কথা আছে, এই অ্যালকিনাইল গ্রুপের যেমন হচ্ছে দুই কার্বন বিশিষ্ট যেটা আছে সেটা হচ্ছে ইথিন। তো ইথিন থেকে ইথিন থেকে যদি হচ্ছে একটি হাইড্রোজেন সরানো যায় তাহলে যে জিনিসটা সৃষ্টি হয় এর একটা নাম আছে, ঠিক আছে, এর একটা নাম আছে, তার নাম হচ্ছে কি ভিনাইল। এর নামটা হচ্ছে ভিনাইল, এটা একটু মনে রাখবা। আর তিন কার্বন বিশিষ্ট যেইগুলা, তো এই যে এই প্রোপেনের কিন্তু এই তিনটা সমানই কিন্তু হয়, তাই না, প্রোপিনের, সরি প্রোপিনের। তো এই যে প্রোপিনের যে এইগুলো, এইগুলোকে বলা হয় হচ্ছে এলাইল। তাহলে এগুলো হচ্ছে এলাইল বলা হয়, এটাকে ভিনাইল বলা হয়। আলটিমেটলি মানে মোটের উপর এরা হচ্ছে কি অ্যালকিনাইল। শুধু এই দুইটা মনে রাখবা যে দুই কার্বন বিশিষ্ট অর্থাৎ ইথিন থেকে একটা হাইড্রোজেন অপসারণ করালে তাকে ভিনাইল বলে, আর প্রোপিন থেকে একটা হাইড্রোজেন সরাইলে তাকে হচ্ছে এলাইল বলে। তো অ্যালকাইল এবং অ্যালকিনাইল গ্রুপ, এই দুইটা গ্রুপ সম্পর্কে জাস্ট এই কথাবার্তাটুকু জানলেই চলবে। এইগুলো তোমাদের অর্গানিকের যে বেসিক কথাবার্তা এবং বিক্রিয়ার ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।